সূরাহ আলে-ইমরান আয়াত আট। হে আমাদের রব, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বিকৃত করো না এবং তোমার নিকট থেকে আমাদের করুণা দাও, তুমি মহাদাতা। নয়, হে আমাদের রব, তুমি মানব জাতিকে একদিন একত্রিত করবে, এতে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই আল্লাহ খেলাপ করেন না ওয়াদা। দশ, যারা অবিশ্বাসী তাদের ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি আল্লাহর নিকট কোনো কাজে লাগবে না এবং এ লোকে দোজখের ইন্ধন। এগারো, ফেরাউনের বংশধরগণ তাদের পূর্ববর্তীগণের মতো আমার আয়াতসমূহকে মিথ্যা মনে করেছিল, ফলে আল্লাহ তাদের পাপের জন্য শাস্তি দিয়েছিলেন। বস্তুত আল্লাহ শাস্তিদানে অত্যন্ত কঠোর। বারো, কাফেরদের বলো, তোমরা শীঘ্রই পরাজিত হবে এবং দোজখে তোমাদের একত্রিত করা হবে এবং উহা অতি মন্দ স্থান। তেরো, দুটি দলের বদর যুদ্ধে পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যে তোমাদের জন্য নিদর্শন ছিল। একদল আল্লাহর পথে সংগ্রাম করছিল এবং অন্য দল অবিশ্বাসী ছিল। তারা কাফেররা চোখের দেখায় ওদের দ্বিগুণ দেখেছিল। আল্লাহ যাকে ইচ্ছা নিজ সাহায্য দ্বারা শক্তিশালী করেন, এতে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকের জন্য উপদেশ রয়েছে। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করো। আমিন।